তো ফ্রেন্ডস, আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে একটি দুর্দান্ত ফেস প্যাক শেয়ার করতে। আর এই ফেস প্যাকটা দারুণ কার্যকরী, তোমরা যে যে করবে সেই রেজাল্টটা একদিনেই মাত্র পেয়ে যাবে। তো দেখো আমি মুখে লাগিয়ে নিয়েছি। আর কি করে বানাচ্ছি এই ফেস প্যাকটা চলো তোমরা দেখে নাও। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা আলু, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। তারপর আলুর রসটা এখানে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গিয়ে আমরা প্রথমে একটু মধু, হাফ চামচের মতো মধু দিয়ে দিচ্ছি। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে একটুখানি লেবুর রস। তো আমি এখানে একটু লেবুর রসও নিয়ে নিচ্ছি। তোমরা জানোই এখানে মধু আমাদের কতটা স্কিনের পক্ষে উপকারী। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো বেসন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। তো যেগুলো আমি উপকরণ এখানে দিয়েছি সবগুলোই তোমরা জানো স্কিনের পক্ষে কতটা ভালো কার্যকরী। তোমাদের মুখে কালো দাগকে খুব সহজেই এই জিনিসগুলো দূর করে দেবে আর গ্লোয়িং করে দেবে, স্কিনটাকে একদম গ্লাসি লাগবে দেখতে। তোমরা ফেসিয়াল পার্লারে ফেসিয়াল করার পর যে স্কিনটা পাও সেটা তোমরা বাড়িতেই একবার এটা ট্রাই করেই পেয়ে যাবে। তো বন্ধুরা, আমার কথা যদি বিশ্বাস না হয় তোমরা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করতেই পারো। আমি একবার ট্রাই করে এর রেজাল্ট পেয়ে গেছি, সেজন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো দেখো এইগুলোকে ভালো করে মিক্স করে আমি মুখের মধ্যে এবার লাগিয়ে নিচ্ছি। তো মুখে এটা লাগিয়ে নিচ্ছি হাতের সাহায্যে আলতো করে, তোমরা লাগিয়ে নেবে এইভাবেই। আর এই তোমরা যখন সামনেই কোনো অনুষ্ঠানে যাও বা বিয়েবাড়ি যাও, পুজো টুজোতে ঘুরতে যাবে, তো তোমরা যদি এটা শুধু সেই দিন করে নাও, দেখতে পাবে স্কিনটা কতটা গ্লো করছে। তো তোমরা নিজেটাই সেই তফাৎটা দেখতে পাবে। আর যাদের হচ্ছে কালো ছোপ আছে মুখে, মেস্তার দাগ আছে, আমরা অনেকেই বাইরে ঘুরতে যাই, মুখে যে স্কিনটা কালচে দাগ পড়ে যায় বাইরে গিয়ে পলিউশনের জন্য ট্যান পড়ে যায়, সেই সব কিছুর থেকে তোমাদের এই ফেস প্যাকটা দূর করে দেবে, মুখের সব নোংরা টেনে বাইরে বের করবে, স্কিনটাকে অনেকটাই গ্লো দিবে, তোমরা সেটা নিজেরাই দেখতে পাবে। তো দেখো এটা আমি মুখে লাগিয়ে পনেরো মিনিটের মতো রেখে দেব। আর যেটুকু তোমরা বানিয়েছিলে মুখে দেওয়ার পর যদি বেঁচে যায়, তোমরা ঘাড়ে, গলায়, হাতে, যেখানে যেখানে তোমাদের কালো দাগ আছে বা গ্লো দিচ্ছে না একদমই, সেখানে তোমরা এটা লাগিয়ে নিতে পারো। তো দেখো আমি ভালো করে মুখে লাগিয়ে একটু সময় রেখে দিয়েছিলাম, তারপর হাতের সাহায্যে এভাবে স্ক্রাব করে নিচ্ছি। তো তোমরা ওইভাবে স্ক্রাবিং করে নেবে। আমি এখানে একটু স্পিডেই দেখাচ্ছি, তোমরা একটু আস্তেই করবে, স্কিনের ওপর যেহেতু মুখের ওপর এতটা তাড়াহুড়ো করবে না একদমই। তো দেখো তারপর আমি নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নিয়েছিলাম। তো তারপর তোমাদের সামনে চলে এসেছি। এবার হাল আলতো আলতো করে একটা কাপড়ের সাহায্যে মুখটাকে ভালো করে মুছে নিয়েছি। আর এবার দেখতেই পাচ্ছ কতটা গ্লো করছে আমার স্কিনটা। তো এটা যদি তোমরা পরপর তিন দিন লাগাতে পারো, শুধুমাত্র পরপর তিন দিন লাগিয়ে দেখবে তোমার স্কিন অনেকটাই ব্রাইট করছে, একদম ধবধবে পরিষ্কার হয়ে যাবে। যারা কালো আছো পার্লারে গিয়ে তোমরা ফেসিয়াল করতে চাও, তো আমি তাদেরকে বলবো তোমরা হচ্ছে পার্লারে না গিয়ে বাড়িতেই এরকম হোম রেমেডি ফেস প্যাক মুখে লাগিয়ে রেখে দাও, অনেকটাই তোমরা পার্লারে থেকে ভালো রেজাল্ট পাবে আশা করি আমি এটাই তোমাদের কাছ থেকে। আর হচ্ছে গিয়ে যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবে। আর দেখো তোমরা হচ্ছে এখানে আমি ফেস প্যাকটা লাগিয়ে মুখটাকে ধুয়ে নিয়েছিলাম পনেরো মিনিটের মতো রেখে। আর তারপর যেটা বানিয়েছি এখানে একটা night cream. তো নাইট ক্রিমে হচ্ছে তোমরা যে কোনো ফেস প্যাক দেওয়ার পর তোমরা নর্মাল ক্রিম দিতে পারো বা night cream, যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে শুয়ে শুয়ে পড়বে। তো শুধু ফেস প্যাক ফেস প্যাক লাগিয়ে তারপর কিছু না লাগিয়ে শোয়াটা একদমই ঠিক না। আর হচ্ছে গিয়ে এখানে আমি তোমাদেরকে শেয়ার করছি একটা নাইট ক্রিমও সেখানে লাগছে আমার। তো night cream বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখো অ্যালোভেরা জেল এক চামচের মতো। তো তোমাদের কাছে যদি অ্যালোভেরা কেনাটা থাকে অ্যালোভেরা জেল সেটা দিয়ে বানিয়ে নিতে পারো, বা বাড়িতে যদি অনেকেরই গাছ থাকে, গাছ থাকলে সেটার থেকেও তোমরা জেলটা বের করে নেবে। আর এখানে আমি এক চামচের মতো অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল একটা, আর একটু গ্লিসারিন। এই তিনটাকে ভালো করে মিক্স করে মুখে লাগিয়ে নেবে আর রাতে শুয়ে পড়বে। তো বন্ধুরা আমার এই হোম রেমেডি ফেস প্যাক আর হচ্ছে night cream তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আজকের মতো এই পর্যন্তই। টাটা সবাইকে, গুড নাইট।